আমি শাকিল, অতি সাধারণ একজন মানুষ। হাঁটতে পারি, চলতে পারি, কাঁদতে পারি। আমি আপনাদের মতোই একজন মানুষ। আমার রাগ বেশি, জেদ বেশি, পরাজয় বেশি, সফলতা কম। আমাকে কেউ পছন্দ করে না, কারণ আমি চাকরি করি না। উদ্যোগী জীবনকে বুকে লালন করি। আমি অগোছালো একজন মানুষ। শিক্ষা জীবনের সফলতাও খুবই সামান্য। সকলের আশা অনুরূপ পড়াশোনা করতে হয়েছি ব্যর্থ। অবশেষে ন্যাশনাল থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে শিক্ষা জীবনের ইতি টানতে বাধ্য হয়েছি। উদ্যোক্তা জীবন শুরু করেছিলাম মাত্র 10,000 টাকা হাতে নিয়ে। জীবনের নানা বাধা বিপত্তি পার হয়ে বর্তমানে jamalpur শহরের প্রাণকেন্দ্রে ছোট্ট একটা আমার মতোই অগোছালো শোরুম রয়েছে। এখনও সহযোগিতা করে সকল উদ্যোক্তাদের। jamalpur-এর হস্তশিল্পের তরুণ এবং উদ্ভাবনীময় উদ্যোক্তাদের প্রাণ খুলে ভালোবাসি এবং সঠিক দিক নির্দেশনা দিয়ে সহযোগিতা করে থাকি।